ওই হাত চালা, হাত চালা, কাজের কিছু তো হচ্ছে না, বর্ষার দিনেও কাজ দিচ্ছে না তোদের সৌভাগ্য রে।
অমিত আছিস? অমিত?
হ্যাঁ ভাই।
কোথায় গেলি?
এই তো।
বলছি তো টুম্পা বৌদি ফোন করতে বলেছে।
ঠিক আছে, ঠিক আছে, করছি। হ্যালো টুম্পা বৌদি, কি খবর গো তোমার? 3 দিন ধরে তো দেখাই নেই। I love you Tumpa বৌদি।
আমি টুম্পা বৌদির বর বলছি।
এই গাঁড় মারিয়েছে, কি করি কি করি কি করি। নমস্কার স্যার, আমি কাস্টমার কেয়ার থেকে বলছিলাম। এরম ফেক কল থেকে বাঁচার জন্যে আপনারা সতর্ক থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই জন্যে আমরা কাস্টমার কেয়ার থেকে এই ফোনটা করা হচ্ছে। আপনার দিনটা শুভ হোক, ভালো থাকুন। উফ, বাপরে বাপ, যা বাঁচান বাঁচলাম। উফ।
এত মাল নামছো না, লেবার আসছে না, নজন লেবার। মালিক তো আসলে এবার খিস্তি করবে আমাদেরকে।
কি বলবো?
পাঁচজন এসছে, কি করে যে হবে কাজটা? মালিক আসলে এবার সত্যিই খিস্তি করবে।
ওই লেবার, তুই মাল করছিস, যা দিকে যা, বালতিটা তুলে নিয়ে আয় জল থেকে।
লেবার বলবে না।
আবার লেবার বলে? যা লেবার।
লেবার বলবে না, কাজই করবো না আমি।
লেবার দেখ, ও দেখ খাটছে।
ধুর।
দিকে যা, বালতিটা নিয়ে আয়।
লেবার বলা, কাজই করবো না। হাট এখান থেকে।
কি হলো রে?
ওরে যা, লেবার বলছে আমাকে।
কি বলছিস?
হ্যাঁ, লেবার বলছে। হাট এখান থেকে, কাজই করবো না।
হাট মারা, লেবার আছে রে মারা, তুই বলছিলি কথা বলছিস?
কি রে, কজন রে আজকে? এক, দুই, তিন, চার, পাঁচজন মাত্র। এ তুই কোথায় আছিস?
লেবার বলেছে।
আরে এই, আয়, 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 আয়।
কাজই করবো না আমি।
হ্যাঁ, এ কোথায়? এই, ওকে কে লেবার বলেছে রে? এমনি লোক নেই দেখছিস, আবার ওর পেছনে লাগছিস তোরা। কে বলেছে লেবার ওকে?
আরে বদ্দা, পচা বলেছে, পচা।
এই কই রে পচা, কই রে? এই পচা, ওখানে আবার বলছিস কেন তুই? এমনি লোক নেই, মানে কে কাজ করবে?
লেবার বলবো না কি বলবো? লেবার বলে যে চলে যাওয়ার কি আছে? আমিও তো লেবার।
পুজোর সামনে বদ্দা একবার ডাকলো, একবার যাই। ও বদ্দা, বলো কি হয়েছে? বলো।
আয় বাবা, বাবা, আয়। রাগ করছিস কেন? ছাড় না, ও তো তোর সাথে ইয়ার্কি মারছে।
না দাদা, ও তো লেবার হয়ে আমাকেও লেবার বলছে। যদি কোনো না, যদি প্রিন্টার যদি আমাকে বলতো ঠিক ছিল, ও নিজে লেবার হয়ে স্যার আমাকে লেবার বলছে।
আরে ছাড় না, ছাড় না। তোর মা, তোরা গাঁড় মা ঘটি হারা। আমার কাজ নিয়ে কথা, কাজ মারা হলেই হলো, আমি এসে যেন কাজ মারা পাই, ব্যাস মিটে গেল।
বোকা চোদা, তুমি এখানে ফোনে গল্প করছো? চল বের চলা।
বদ্দা আসবে রে।
নে, নে বাপু, আজকে শনিবার, মালটা যাবে।
পেমেন্টের দিন আছে।
এই তো হয়েই এসছে, এই হিট দিলেই হয়ে যাবে। রাহুল, তাড়াতাড়ি মালগুলো তোল, আজ শনিবার, হপ্তা দিতে দেবে।
তো শেষ হয়ে গেল বুঝলি পাপ্পু, এই হপ্তাহ প্রচুর খাটাখাটনি হয়েছে। চ আজকে একটু খাওয়া দাওয়ার হালকা করে প্রোগ্রাম করি, কি বলিস তোরা?
হবে তো, পয়সাটা পাই। বদ্দা আসুক,
চ তাহলে বদ্দা আসুক,
চুল্লুকে জিজ্ঞাসা কর না।
ওই তো বদ্দা এলেই হবে।
চুল্লু,
হ্যাঁ
বদ্দা আসুক, পেমেন্টটা দিই।
কাজ হয়ে গেছে সব?
হ্যাঁ হয়ে গেছে কাজ।
কাজ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে কাজ।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, তোমার জন্যই তো বসে আছি, আসো।
বসে আছি, হপ্তাটা তুলে।
দাও পয়সাটা দাও।
এ পাপ্পু, তোর 6 দিন 6 দিনই কাজ করেছিস, ছুটি করিস না একদিনও?
হ্যাঁ না, আমার ছুটি নেই, 6 দিন।
তাহলে 300 টাকা রোজ হিসাবে 3 6 1800 টাকা তোর, তাই তো?
হুম হ্যাঁ, 200 টাকা অ্যাডভান্স দিয়ে ফেলবে।
ঠিক আছে। আবার 200 টাকা অ্যাডভান্স, দেখছি বর্ষায় কাজে পেমেন্ট পাচ্ছি না, আবার অ্যাডভান্স। দাঁড়া হিসাব করছি তারপর বলছি।
দেখো না,
এ বাবান, বাবান,
আমার পুরো কাজ বলতে হবে না আজকে।
তোরও 6 দিন, তুই তো মিস্ত্রি তাই তো? 5 6 30, 3000 টাকা। এই চুল্লু, তোর কদিন কাজ?
হ্যাঁ আমার তো পুরো একদিনও ছুটি নেই।
শালা 4 দিন তো কাজ করেছিস, আবার বলছিস ছুটি নেই?
আমি খুবই এলাম না কাজে।
শালা খালি মিথ্যে কথা, সব ফাঁকা কথা বলবে।
ও আচ্ছা, দুদিন বৃষ্টিতে কাজে এসছিস?
ও সেই বৃষ্টিতে ছিল না, বৃষ্টিতে আসেনি কাজে।
ঠিক আছে, 4 × 3, তুই তো লেবার, 3 4 1200 টাকা। এই বাবু সোনা, তোর পুরো
5 দিন।
5 দিন, একদিন ছুটি আছে? ঠিক আছে, তাহলে 5 5 2500 টাকা। ঠিক আছে, দাঁড়া, তোর পয়সাটা দিতে হবে। বলছি শোন না, এবারে তো এত বৃষ্টি হয়েছে, কলকাতায় যেতে পারিনি মার্কেটে। তুই এক কাজ কর, তুই 500 টাকা ধর, তুই 500 টাকা ধর, আর এটা তুই 1000, তুই 1000 ধর, ঠিক আছে?
1800 হয়েছে বলতে 500 নিচ্ছ?
এই সপ্তাহটা চালা, পরের সপ্তাহ পুরো একবারে যা কাজ হবে সব পেমেন্ট করে দেবো, ঠিক আছে?
ও ঠিক আছে, কোনো ব্যাপার না, সারো খারাপ হয়েছে।
আমাকে 500 দাও তাহলে।
আর পয়সা নেই বাবা, যা হোক করে ম্যানেজ করে দিয়েছি, এইবারটা চালা, পরের বারটা তোদের সব পুষিয়ে দেবো, ঠিক আছে? এবার বর্ষায় একদম পেমেন্ট হয়নি, ঠিক আছে? চললাম, কালকে সকাল সকাল চলে আসবি সব।
হ্যাঁ সাবধানে যেও।
হ্যাঁ ঠিক আছে।
ধার দিয়ে ধার দিয়ে যেও। আমি 500 টাকায় কি হবে রে, এটা আমার জলও গরম হবে না।
এই যে মনে আমরা প্রোগ্রামটা করলাম, যে এত খাটাখাটনি হয়েছে ভাই, আর ভাই চলে গেল।
না আমাকেও তো 500 টাকা দিয়েছে ভাই, আমারটা এবার সপ্তাহে দিয়ে দিস, পরের সপ্তাহে তোকে দিয়ে দেবো।
নিজে মদ খাওয়ার পয়সা নেই, ওকে পয়সা দেবে।
কিছু দিয়ে দে, কিছু দিয়ে দে। মা তোকে তো 1000 দিল, 100 টাকা তো পার্টি ফাটি মদ ফদ খেতে হবে, আমাকে 200 টাকা দে।
হ্যাঁ বাড়িতে দেবো কি এবার পার্টি?
200 টাকা তো দিতে হবে।